বিদেশ থেকে স্বামী বাড়ি আছে ওকে একটু সাইজা কুজা করে মালানি হইয়া ব্যাড দিয়া কাপড় বিনা হাঁটতে হবে স্টাইল করে সামনে সামনে সব সময় মুস্কি হাইসা হাইসা কথা বলতে হবে একটু টেনেস একটু ডিজাইন করে হাঁটতে হবে স্টাইল করে নাকি তো ওই যদি ধার ফাঠার করে হাঁটে আর চুল টুল ঝাঙড়ে মাংড়ে হ্যাঁ মুখে ঢুকে গেছে অনুভূত নেই চিমটি কাটতে গতরে ময়ল উঠবে দাঁত ভেদ ভেদ আছে শাক লেগে আছে ও বিদেশ থেকে এলো মনটা ঠিক থাকবে কই যে আল্লাহ বিদেশে ছিল তো ভালো ছিল কেনে বাড়ি বাড়িয়ে এলো বলবে না ভাই না কি জি স্ত্রীটাকে সাইজা কুজা সব সময় স্ট্যান্ডার্ড হয়ে থাকতে হবে যাতে স্বামী পাগলা হয়ে থাকে স্ত্রীর লেগে নাকি বাইরে হাট বাজারে যাবে জি টিকবে না মাঠে ঘাটে যাবে জি টিকবে না কখন বাড়ি যাব বাড়ি আসবে ওর স্ত্রী কে হাজি কুন্ঠে গেছিল তুমি কুন্ঠে কুন্ঠে চলে যাচ্ছ আর মাঠে যা দেরি কেন করছো সকাল বাড়ি আসবে কি রে বে বাপরে শোভান মনের মতন পেয়েছি রে ভাই এত সুন্দর স্ত্রী জীবনে কেউ বেটি ছেলের বুদ্ধিও নাই মেয়া লোকের বুদ্ধি না আরে স্বামীকে পাগলা করে থাও না একটু খুশি করো আনন্দ দাও সাইজা কুজা একদম ফিট ফাট হইয়া ভালো ভালো কাপড় গুলো তোমার স্বামী এনে দিবে না ভালো কাপড় লাগাও ভালো ভালো ড্রেস লাগাও আর ফেয়ার লাভলি ফেস ওয়াশ লাগাও লিপ জল লিপস্টিক লাগাও আর সাইজা কুজা সুন্দর হইয়া স্বামীর রাগা দিকে হাঁটো সেন্ট ফ্যান্ট লাগাও স্বামীর দিকে লাগাও আর এখনকার মেয়ে ছেলে করছে কি যখন কেন মরা দেখতেই যাবে বিয়া বাড়ি যাবে তখন বাক্স থেকে কাপড় বাহির করে সকেজ থেকে কাপড় বাহির করে আলমারি থেকে কাপড় বাহির করে কুচি করে এমন ডিজাইন করে পিনছে বোম্বাই গার্ডেন ব্লাউজ গাই দেখে জোতা লাগাইছে এবার গিরা দেয় জোতা বানছে এটা পাঁচা দিকে তারপরে এমন কইরা সাজে ফিয়ার লাভলি ফেস সোয়াস দিয়া তারপরে ফের বা দিকে সিধা করছে কতগুলা বেলা মেয়ে ছেলেকে দেখবেন বা দিকে আগে মানুষ কপালে টিকলি দিত এখন এখানে টিকলি দিছে তাই না দেখছেন এখানে সিস্টেম নতুন ডিজাইন গালে মশা বানাইছে কাজল পরের পুরুষকে পাগলা করার এই এমনি তো মেয়ে ছেলেকে শ্রেণ একটা শ্রেণ আছে মেয়ে ছেলের একটা শ্রেণ আছে যেরকম আপনি রাত্রি বেলা যখন ঘুমাবেন মা বোনের আব হালা করে শুনালেন দুটা বালিশ মাথায় দিবেন না একটা বালিশ ঘুমাবেন আর একটা বালিশ মানে বড় লম্বা বালিশ বানিয়ে নেবেন নিচে আর কোনায় বানাবেন কিন্তু লম্বা একটু বড় যাতে দুজনের মাথা হাঁটে ওই ছোট ছোট মানে বালিশে মাথা দিয়ে না আর বালিশটা তো মাথা দিয়ে করতে হবে কি মাথার চুলটিকে লম্বা করে মানে বালিশে বিছিয়ে দেন ও আপনার স্বামী আপনার চুলটিতে মাথা দিয়ে যখন মানে

আর বাড়তে বিবাদ হবে না টেনশন হবে না কোনো মেয়ে ছেলের দিকে উত্তাকবে না কোনো দিকে দড়িয়া বেড়াবে না কোনো মেয়ে ছেলেকে ফোন করি করবে না তো ভাইরা আমার ভালো করে শুনেলেন নেন মামনেরা স্বামীটাকে ভালো করে খুশি রাখেন সব সময় ওকে খুশি রাখেন আনন্দ দেন কারোর সঙ্গে কথা বলবে না ফোনে কথা বলবে না কারোর দিকে চকিলাও দেখবে না সবসময় তোমার জন্য পাগল হয়ে থাকবে কিন্তু আর কে বুদ্ধি না এরা করবে কি তো দেখেন ভাইরা আমার মায়েরা ভালো করে শুনেলেন যে বিবি रोहिमर মতন হতে হবে স্বামী ভক্ত স্বামীকে ভালোবাসা দিতে হবে স্বামীকে ছেড়া হবে না স্বামীর সেবা করতে হবে তবেদী করতে হবে খিত ভক্তর স্বামীকে ভালোবাসতে হবে যে কিরকম করে ভালোবাসতে হয় আল্লাহর নবী যখন বিবি খাদিজা কা বিয়া করেছিলেন খাদিজার বয়স তখন মানে 40 বছর আল্লাহর নবীর বয়স 25 বছর তো 40 বছর মেয়ে যখন বিয়ে করলেন এর মধ্যে মাসলা আছে রে ভাই আল্লাহর करिश्मा কিছু আছে না ফলে আল্লাহ পাক কানর সঙ্গে বিয়ে দিলেন যখন বিয়ে হয়ে গেল কত খাদিজা ভালো আর খাদিজা কত সন্তুষ্ট কত ভালো কত জ্ঞানী মহিলা আর সাবেকা কত ভালোবাসতেন শুনেলেন আল্লাহর নবী যখন দিনার जिंदा মানে দিনের দাওয়াত দিতে যেতেন কলমার প্রচার করতেন যখন মানুষকে দাওয়াত দিতে যেতেন রাত্রি 12টার সময় বাড়ি আসতেন 1টার সময় বাড়ি আসতেন না 2টার সময় বাড়ি আসতেন যেই দিন বাড়ি আসতেন আল্লাহর নাভিগেটের কাছে এসে একবার খালি কপাটা বাড়ি মারত খেদি যান যেমন ঠক করে বাড়ি মারত গেট খুলে গেল একদিন নয় দুদিন নয় দশ দিন নয় বিশ দিন নয় ডেলি এটা দেখতো কাল্লার নাবি যে গেটে বাড়ি মারলি গেটটা খুলে যাচ্ছে আল্লাহর নাবি দেখতা দেখতা বলল খাদি যারা তুমি কি রাত্রিবেলা বেলা বিছানায় ঘুমাও না তুমি কি রাত্রে শুয়ে থাকো না কি ব্যাপার রে খাদি খাদিজা যা বল্লা আপনি যখন দিনের দাওয়াতে তা চলে যান কলমার প্রচার করতে চলে যান আমি রাত্রিবেলা বিছানায় ঘুমাই না বিছানায় শুয়া থাকি না আমি কেওয়ারখানাকে লাগিয়ে দিই আর কেওয়ারখানাকে লাগিয়ে পেট পেটকাটে লাগিয়া দি আর পিঠটাকে লাগিয়া দি আমি করি কি মানে দাঁড়িয়ে থাকি সারা রাত যখন আমার চোখ তামি না স্বামী যখন আমাকে ঘুম আসতে লাগে গো স্বামী তখন আমি করি কি যখন আমাকে ঘুম আসতে লাগা আমি একটা পাকে ছেড়ে নি আর একটা পাকে উঠিয়ে নিয়ে একটা পায়ের ভরে এক ঠেঙ্গে দাড়িয়ে দাঁড়িয়ে থাকি যখন পা ব্যথা করতে লাগা স্বামী আমাকে আর ঘুম আসে না আমাকে নিদাসে না স্বামী যখন খুবই পা পা ব্যথা করতে লাগলো একটা পা যখন ব্যথা করতে লাগলো আবারই পাটাকে রেখে দিলাম আবার এই পাটাকে উঠিয়ে নিলাম এটা এক পায়ের ভরে তখন দাঁড়িয়ে থাকি গোস্বামী পা ব্যথা করতে লাগে তখন ঘুম আসে না আপনি যখন এসে খালি একবার খাতে যা বলেন আমি গাড়টাকে খুলে দি আমি জানি আপনার বাড়ির পার্শে আপনার দুশ্মন আল্লাহর নাবির বাড়ির পার্শে আবু আহাবের বাড়ি চাল লাগা লাগে বাড়ি আর আবু আহাব আল্লাহর নবীর জানি দুশ্মন রে ভাই পেলেই জান মেরে দিবর নিজের চাচা মানে জান মেরে দিবে খাতি বল জাসমি আপনার বাড়ির কাছে दुश्मन যদি আপনি গেটে বাড়ি মারেন আমি যদি বিছানায় ছয়া থেকে ঘুম চলে আসে বিছনা থেকে মানে ঘুম ভাঙতে বিছনা থাকা উঠতে আর কেওয়াড়ের খিড়কি খুলতে তাবড়ড়গাছা গুন্ডার আপনাকে ধরে নিবে আপনার दुश्মণিরা সূত্রের আপনাকে ধরে নেবে তো আপনাকে যদি আপনার জান মেরে দেয় আপনাকে আমি কি দিয়ে ভালোবাসলাম কে দিয়ে রক্ষা করলাম তাই দিন যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে নাই খাদি তুমি কেন ঘুমিয়েছিলাম তোমার স্বামী দিনের দাওয়া দিতে গিয়েছিলাম কি জবাব দিব থাকি আপনার পায়ের যখন আওয়াজটা শুনতে পায়। আমি চট করে মানে পায়ের আওয়াজ শুনতে পেলে বুঝতে পারি আমার স্বামী চলে আসলো আর যখন আপনি ঠকা মারেন আমি কাবার খানা কে খুলে দিই স্বামীগঞ্জ আপনাকে চট করে ভিতরে মানে ঘরে নিয়ে ফাটাম করে হুডকা লাগিয়ে দিই যেন কেউ টের না পায় আসতে না পারে খাদিজার ভয়ে কোনো মায়ের লাল খাদিজার বাড়ি যেতে পারবে না খাদিজা একটা ধনশালির মেয়ে খুবই বার্তু শালীর মেয়ে খাতিজার বাড়িতে কোনো গুন্ডা পান্ডামাস্তান যেতে পারবে না আল্লার রাবী বলেছিলেন আবার কিরামীর ঢাল এলাকার ঢাল হলো আমার খাতিযান বায়দের ঢাল হলো আমার চাচা আবুত্তালেব যতদিন খাতি আর আবু তালে বেঁচেছিলে আল্লাহ রুবিদ গায়ে কেউ হাত দিতে পারেনি যেদিন তার চাচার খাতি যায় আক্ষি ভচ্ছিলো দুজন মারা গেলো সেদিন আল্লার নবিরা প্র অত্যাচার জুলুম শুরু হয়ে গেল তো স্বামীকে তো ভালোবাসতেন দে ভাই বলেন তো স্বামীকে কিরকম ভালোবাসতে এখনকার স্ত্রী আপনার লেগে পয়সা থাকবে রে জায়গা থাকবে জি ভাই কথা বলেন আপনারা হ্যাঁ হো করেন মুড়ি গেলা ঝুঁকান আর না তো যদি ওই মূর্তির মতো হলে সৃষ্টি বা দেন দেখা যায় তো কেমন লাগবে ভাই একটু হ্যাঁ হো করবেন তো ভালো লাগবে নাকি তো আপনার স্ত্রী এখন জায়গা থাকবে থাকবে না কিন্তু থাকতে হবে বুঝতে পারছেন কিন্তু এখনকার স্ত্রী থাকে না খাতিজার মতন হইতে হবে বিবি মতন হতে হবে ভালোবাসতে হবে স্বামীকে স্বামীটা হচ্ছে জানের জান প্রাণের প্রাণ দুইজনে হচ্ছে একটা জীবন নাকি স্ত্রী আর পুরুষের দুজনে একটা জীবন হয় না যে ভাই যিনি দুজনাতে একটা জীবন না হলো দুজনাতে একটাই জীবন তার মানে না হলে যখন বিয়ে হয়ে গেল আপনি ওর বাপকে বাপ কইছেন ওর মাকে আপনি মা কইছেন ওর ভাইকে আপনি ভাই কইছেন আপনি বোন কইছেন বিয়ে হয়ে আপনার বাড়ি এলো আপনার বাপকে আলাইকুম ওর বাপ মাকে মা আলাইকুম আসলাম হাতে মা আসসালাম আলাইকুম তার মানে ওর মা আপনার বোনকে ও বোন বলছে আপনার ভাইকে ও ভাই বলছে দুজনে একটাই কানেকশন নাকি তো জানের জান প্রাণের প্রাণ ওরে বাপরে এত দুজনে মানে এক হয়ে থাকতে হবে কিন্তু এখন কি বলবেন ভাই যেমন হয়েছে পুরুষ লোক ওরকম হয়েছে মেয়ে লোক নিজের স্ত্রীকে স্ত্রীকে যেরকম ভালোবাসা দেয় না স্ত্রী ভালোবাসে যেমন নাকি হয় না ই মোবাইলে খেপা কাকে ফোন লাগিয়ে দেখে দিয়ে তখন কেছে ওরে আমার জান ওরে আমার কৈলজা ওরে আমার সোনা খ্যাপা কইছে ওরে হার ধন কহে তো তোর ভালোবাসাটা জায়গায় হাজি ধন কেন কহিলে খোজারি ঝোকে কহে দিছি রাগ করিস মানে মই আর চোটে বলে সেই ওর হার ধনটা বুঝতে পারছেন স্ত্রীকে একটু জান বলেন স্ত্রীকে ওরে হার কইল যে ওরে হার সোনারে আর ওরে আমার কি বাংলাদেশে এবার বলছে ওরে আমার খুশখুশি রে অনেকটা আদর করেন সহা করেন একটু ভালো নাম রাখেন ভালো নাম বলে ওকে ডাকতে হবে হবে কি হবে না স্ত্রীকে একটু ভালো নাম ধরে রাখেন কোনো একটা নাম ধরে ওই একজনা নতুন বিহা করে এসছে বিহা করে এসে কয়েছে হানের তোর সাথে ধার বিয়ে হলো তো আইস থেকে তোকে কি কেহা ডাকবো তোকে যেটা তোমার মন ওটা কেহা ডাকো তো কইছে তোকে তাহলে আইস থেকে আমি বিরিয়ানি কেহা ডাকবো তো আর স্ত্রী কয়েছে হাজি তোমাকে ফের আমি কি কেহা ডাকবো তোমাকে তো একটা কুহে ডাকবো তোমার নাম কহাতে যাবে না তো তোমাকে আমি ফের কি কুহে ডাকবো তোর যেটা পছন্দ তুই যেটা জিনিস খেতে পছন্দ করিস ওইটার নাম কে আগে ডাকবি ওই যে হার দেশি ঘি আর খুব পছন্দ তো তোমাকে ঘি কুহে ডাকবো ওই যে ঠিক আছে এবার তখন ওকে ও বিরিয়ানি কহে ওকে ও ঘি কহে যদি ঢুঁড়বে ওর পুরুষটা ঢুঁড়বে আর বিরিয়ানি কুন্ঠে গেল রে ওকে যদি আর স্বামীকে ঢুঁড়ে ধনু কহবে যে আর দেশি ঘি কুন্ঠে গেল ও ঢুঁড়া বেড়ে ঘি কহে তো উ করেছে কি একদিন বেচারি হাল জুড়েছে রাস্তার কানাতে হাল বেয়েছে আর ওর একটা বিহাই চলেছে বেড়ে তো বিহাই এসে এসে তখন ওকে কয়েছে যে ই বিহাই হাল জুড়েছে না কি কইছে হ্যাঁ বিহাই হাল জুড়েছি আজ সাইড করে তুমিও বেড়েতে এসছো আর আমি তো বিহাই হাল জুড়ে দিয়েছি তো যেতে তো পারবো না তো তুমি বাড়ি যাও বিরিয়ানি আছে চিন্তা করিও না বিরিয়ানি আছে আর বিহাই হুবে পড়েছো গমা বিরিয়ানি রেনেছে কাটিয়ে সাটিয়ে দেবো একেবারে ইহুবে পড়ে সান সান করে হাইটা বাড়িতে যখন বসছে তখন বসতে দেশে পানি দিয়েছে বিহাইন কেছে যে বিহাই খাবার এনে দিব না দেশি ঘি আসবে তখন খেবে আর আসবে তখন খেবে না এখন ভেঙে তো আর কহে না ও কয়েছে যে দেশি ঘি আসবে তখন খেবে না এখনই দিবো খেতে তো এই মনে মনে হুব করে দিয়েছে দেশি ঘি পাইলে তো একদম বিরিয়ানি দিয়ে সাটিয়ে দেবো তো কয়েছে থেমই থাকি বলছে ঠিক আছে ঘি আসতে তখনই খাবো ই তখন পেরেছে কি হাল টালবে খালি পরে বেচারি বসে আছে ওহার পহর দেখছে ওহার পর দেখছে ই হাল বেহে গরু টরু বানবে কি হাল খান থেকে যদি গেছে তো দুটা গরু দুধকে পালাইতে লেগেছে তো একটা গরু ভালো একটা গরু মানে গোড়া বল তো গোড়া বলটাকে দুই চার বাড়ি না দিলে হাল বহবে না তো আর নাম থেয়েছে লাঠি আর ওই যেটা বল ভালো ওর নাম থেয়েছে মেহমান মানে মেহমান মানে ভালো আর ওর নাম হলো লাঠি আর একটা ঘরে কালো বিলাই আছে বিলাইটার নাম চেয়েছে চোর তো ওর বিহায় হাল বেহাই তখন কয়েছে ওর স্ত্রীকে ডাকছে ওরে মেহমান কোন ঠেকাল লাঠিখানো মেহমান কোন ঠেকালো মানে এটা বল মেহমান মানে ভালো বলটা কে গেল আর লাঠিকে তুলিয়ায় লাঠি মানে খারাপ গরুটাকে কইছে মেহমান কোন ঠেকালো লাঠি খান লি মেহমান আর বিহাই কোচে বাপরে মেহমান কোন ঢালা লাঠি লেগে তাহলে তাকে গরম হবে ও ঘরে ঘরে মনে মনে ভাবছে তাকে দিবে সাদা সাক কি তখন কান্টার মনে লেগেছে পালাইতে তো কান্টার মনে যখন পালাইছে ওর বিহাই নাই গিনাতে ঢুকেছে দেখছে কালো বিলাইটা ঘরে মাছ ছিল রানা মাছ মাছ খেয়া বিলাইটা পালা ছিল এবার করেছে কি যেমন মাছ খেয়া পালা ছিল কি কইছে চোর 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 মানে বিলাইটাকে কইছে চোর মানে বিলাইটার নামই চোর কইছে চোর চোর তো আর বিহাই কইছে যে বাপরে কিন্তু হামাকিল জোর করেছে আরো জোর দৌড়াই দিলে গেছে পড়োশির বাড়ির লোক গেলে কান্তা দেশি লোকে ধরে দু চার ফ্যাট লেগে দেয় দু চার ফ্যাট যখন দিয়ে দেয় তখন কইছে যে ব্যাপার তো খারাপ হোল হাল্লাতে কিছু মাইন লেগে তোমরা তো চোর চোর করলে হার কিছু চুরি করে পালা চলে ধরে দেবো তো কইছে না জি হারকে বাড়তে একটা গরু আছে এর নাম হলো মেহমান একটা গরুর নাম লাঠি আর এই বিলাইটার নাম হলো মানে ই চোর খালি মাছ চুরি করে করে খায় আর এর নাম হলো মানে ওর বিহানটা হার নাম হলো বিরিয়ানি আর হার স্বামীর নাম হলো দেশি ঘি ওর বিহাই কইছে সবে গেল আমার যদি তো তো তোমাকে স্ত্রীর নাম ভালো নাম ধরে ডাকেন সুন্দর করে ডাকেন যেটা নাম পছন্দ করে পদব নাম রাখবে না খারাপ নাম রাখতে হবে না স্ত্রীকে ভালো নাম ধরে ডাকা এটাও নাবির সুন্নাত স্ত্রীকে স্ত্রীটাকে মানে যখন পার্শে আসবে ওকে কোলে করে চেড়া দিলে দু তিন পাক ঘুরান এটাও স্ত্রীকে কোলে করাটাও নবীর সুন্নাত স্ত্রীর কপালে চুমন দেওয়াটাও নবীর সুন্নাত স্ত্রীর মাথার চুল এ দেওয়াটাও নবীর সুন্নাত স্ত্রীর মাথার চুল এঁচিড়ে দেন কোনোদিন আচরালিতে সিধে করে দিয়েছেন কোনোদিন চিমড়ি গাঁথে দিয়েছেন কোনোদিন চিমড়ি গেঁথেছেন কি করেছেন খালি আপনাকে এখানে ঘোড়াতে চড়েছে নবীর সন্নাথ আদায় করেছে ঘোড়াতে চিড়ে গিয়েছে নাকি কিন্তু স্ত্রীর হক আদায় করেন যে একদিন মানে চুল গাঁথে দিকে চিড়ে দি করেছেন এটাও নামির সোনা দেখবেন ছেড়ে দিয়ে তো স্ত্রীকে ভাই একটু ভালোবাসা দেন স্ত্রী যে আপনার ছেড়ে চোদ্দ ছেড়ে আপনার বাড়িতে এসে আছে জন্য জন্য ভাই আপনার একটু আপনি পরের বেটি একটা নিয়ে এসছেন আপনার বেটিকে পরকে দিয়েছেন কিসের জন্য এই একটু ভালোবাসার জন্য আদরের জন্য স্ত্রীকে মায়ের ধর করিয়েন না হোঁড়ানি গোরু মাতর সবসময় চোখ মুখ দেখেন না খেঁখড় মারিয়েন না ঝিড়কে না স্ত্রীকে ভালোবাসা দেন এখনকার মানুষ স্ত্রীকে মারতেও জানে না মারবে কেমন করে গরু পিটা করে ধরলে চুল থেকে হাতে বেড় দিয়ে ধরে চলে যাচ্ছে দিয়া ওরা দিয়া স্ত্রীগণ করে মারতে হবে আপনি শুনেছেন কোন জালসা জুলুস শুনেছেন আলেমের মুখে শুনেছেন স্ত্রীগণ কেমন করে গরু পিটা করে মারতে হবে জানেন আল্লাহর নবী বলেছেন স্ত্রীর কোথায় মারবা লোক মারতে জানেন আর বিহা করার লেগে পাগলা খালি দাদা হয়ে বিয়ে নানাজি বিয়ে দেওয়া স্ত্রীর কুণ্ঠে মারতে হবে কেমন করে মারতে হবে কিভাবে মারতে হবে আগে এলেন রে ভাই স্ত্রীর মুখে মারা যাবে না আল্লাহ নিষেধ করে যে চেহারায় মারিও না চেহারাটা খারাপ হয়ে যাবে মুখে মারতে হয় না এখনকার বেটা ছেলে ঠোঁটের ওপরে কিল ঝেড়ে দিছে খাপা বুঝে না টুঝে না গালে মেরে দিছে গালে মারা নিষেধ আছে কেন মারবেন গালে মারবেন চেহারাটা মারা নিষেধ আছে মারবেন না চেহারাটা খারাপ হয়ে যাবে ডিসকালার মাথাতে মারবেন না বেরেন কেরে খেয়ে যাবে স্ত্রীর মাথায় মারিয়েন না স্ত্রীর হাত মারিয়েন না হাত খলা হয়ে যাবে স্ত্রীর পায়ে মারিয়ে না ন্যাংড়া হয়ে যাবে কে আপনাকে দানা তৈরি করে খিলেবে স্ত্রীর পিঠে মারিয়ে না কল যাতে হোড়া টোড়া লাগলে মরে যাবে আগা দিঘা মারা যাবে না আগা দিঘা ওর ইঞ্জিন আছে মেশিন আছে লাগলে মরে যাবে হোড়া টোড়া লাগলে মরবে কি না কয় দশ কিলো মরবে না কিন্তু একটা হোড়া যদি বাই চান্স লেগে তো মরে যেতে পারে ওই লেগে মারা যাবে না কুণ্ঠে মারবেন আল্লাহর নবী কোন জায়গায় মারতে না কোন জায়গায় মারতে বলেছে না কেমন করে মারতে বলেছেন আপনাকে মারতে হবে মিসওয়াকের বাণী মিসওয়াক বুঝেন তো নাকি দাঁতল দাঁতলের বাড়ি মারতে হবে দাঁতল খানটা কুড়া লোহার মতন মোটা হবে আর আধ হাত লম্বা হবে দাঁতল খান আর ওই দাঁতল খান ধরে আমার পাঁচ হাতিকে মারতে হয়েছে এখানে হাড্ডি গুড্ডি নাই ওখানে দেন চাটা চাট দেন ইস্ত্রিটাকে গরু পিটা করে মারবেন না খালি মোচ ফোর করানোর রক দেখানোর দাঁতকে কিড় মিড় করেন কি ইস্ত্রি ডরিয়ে যাবে আর ইস্ত্রিটাকে খালি কি গরু পিঠা করে মারতে হবে কী যে ভাই মারতে হবে ও তো এমনি ধনকে ডর দেখিয়ে নিতে হবে খালি ভয় দেখিয়ে দেওয়া আপনি ডরবে তো ইস্ত্রিটাকে ভাই মারিয়ান না ভাই মারতে হয় না আপনি পরের বেটিটাকে মারবেন আপনার বেটিকে যদি আপনার জামাই মারে আপনার জানে সহ্য হবে আপনি সইতে পারবেন যদি শুনালেন কোন কোনো পৃথিবীর বাপ কোন পৃথিবীর এরকম বাপ আছে যদি শুনেলে আমার জামাই আমার বেটিকে মেরেছে খাড়িয়ে থাকতে পারবে ওর তো কি ভাই এটা খারাপ মনে করছেন না ভালো মনে করছেন আপনার বেটিকে যদি মারে আপনার মনটা কি বলবে আপনার দাঁত ক্রিমিল করে বেটাকে যদি পেয়ে লি ওকে দেশি মুরগার ঘি গিলাচি আর বিরিয়ানি গিলাজি আর এত আদর করে খেলি হার বেটিকে মেরেছে ওকে পেয়ে লি ওকে ধুইনে দেবো মনে বলবে কিনা মনে মনে বলবে ফুইটা না বলে যে দিব কোন দিন যে দিব ওকে এরকম বলবে না তো ভাই সবারই বেটে এরা আবলা ধন স্ত্রীকে গরু পিটা করে মারিয়েন না এইভাবে মারতে হয় না মিশকের বাড়ি মারবেন একটু ভয় দেখাবেন একটু চমকান দাঁতকে কিড়মিড় করেন মোচ ফারকান একটু ভয় দেখান কিন্তু ভাই গরু পিটা করে মারিয়েন না পরের বেটে আপনার বাড়ি এসে আপনার সেবা করার জন্য খিদমত করার জন্য আপনার তাবেদারি করার জন্য আপনাকে কত সুন্দর করে গরম গরম ঠান্ডা দিনে গরম করে খিলাছে আর গরমের দিনে ঠান্ডা করে খেলাচ্ছে ফ্যান চালাচ্ছে বাতাস করছে আপনাকে কত আদর করে খেলাচ্ছে কত সম্মান করছে আপনার তো ভাই স্ত্রীকে একটু ভালোবাসা দেন একটু ওরা খালি ভালো বসবে নাকি আপনাকে আপনি একটু ভালোবাসা দেবেন না স্ত্রীর সাথে এমন খেতে বসবেন স্ত্রীর সাথে খেতে বসছেন রে ভাই যেদিন খেতে বসবেন না চেড্ডি ভাত ছেড়ে দেন স্ত্রী যে আর মানে ছাড়া ভাত খুব পছন্দ করে পুরুষের চারটে ভাতগুলো ছেড়ে দেন আর দু তিন খান মাংস লেন লিয়া তখন ছেড়ে দেন দু তিন খান মাংস ভাতের তলে ভরে দেন আর দু খানটা পিস রেখে দেন ভাত ছেড়ে দে বলেন যে তুই খা স্ত্রী ডেকে দিয়ে দেন যে তুই খা ওকে খুশি করে খা আর মনটা খুশি হয়ে যাবে আর যেদিন কেউ থাকবে না ওরকম ফাঁকা ঘর ফাঁকা বাড়ি পাবেন স্ত্রীটাকে সাথে নিয়ে একদম একসাথে একটাই প্লেটে একটাই থালিতে বসে সাকান খেতে খেতে স্ত্রীর মুখে ভাত তুলে দাও নবীর সুন্দর তার মুখে ভাত তুলে দেন স্ত্রীটা যখন পানি পান করবে আল্লাহর নবী আর আয়েসা যখন খেতে বসতেন একসাথে খেতে বসেছেন আল্লাহর নবী করেছেন কি যখন আয়েসা পানি পান করে গিলাসটা রেখেছে ওই গিলাসটাকে আল্লাহর নবী নিয়ে যেখানে আয়েসা ঠোঁট লাগালছে ওই ভিজ্জা জায়গাখানে আল্লাহর নবী গিলাসটা নিয়ে ওই ভিজ্জা জায়গাখানে ঠট লাগিয়া পানি পান করে ছায়াসা খালি দেখছে বড় বড় চোখ করে কই জায়গা ঘরে মুখ লাগে যখন পানি পান করলো ওর ময়া মোহবত বাড়বে কিনা ভাই বলুন তো কি ভাই বাড়বে না কোনোদিন খেয়েছেন ওই জাহান মুখ লাগে ওই গিলাসটাতে পানি খেয়েছেন এখনকার মানুষ বুঝে গিলাস চেঞ্জ কর পরশু দিন আমার স্ত্রী খেতে দেখে দেয় খেয়া করছে আমি দেখাছি খালি ওর দিকে দড়িয়া ফেলা গিলাসটা চেঞ্জ করে দেয় খাজারে পাগলি দেনার বেটে গেলে সে খাওয়ারে কিন্তু ভয় করছে বেটি ছেলে একটু জানে ডর দু একদিন খেবে তো ওর সাহস হয়ে যাবে বুঝতে পারছেন তো খান ওখানে মুখ লাগান কিন্তু ভাই সব হয় তার মুখ লাগাইতে পারবে না স্ত্রী মনের মতন হলে মুখ লাগা যাবে যদি মনের মতন না হয় তো মুখ লাগা যাবে ভাই কয়েন এক জ্বালা মানে বড় জ্বালা স্ত্রীটা যদি মনের মতন না হয় তো যা ওখানে মুখ লাগিয়ে আপনি গিলে মুখ পানি খেতে পারবেন জীবনও পারবেন না আর মনের মতন যদি স্ত্রী হয় তা আরো কিছু খাওয়া যাবে মুখ লাগিয়ে আপনি খেলেন ইনশাআল্লাহ কোনো অসুবিধা নাই কিন্তু স্ত্রীটা মনের মতন হইতে হবে ভাই জি লাগা কলিগা ভরা তেল শান্তি করা তো কথা হচ্ছে পানিটা খান আল্লাহর নাবিব আয়েসাকে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন রে হয় যে স্ত্রীর সাথে রাত্রিবেলা দড়াদড়ি করতেন এটা একটা নাবির সুন্নাত কোন মহিলা আপনারা স্ত্রী গেলে কোনদিন রাত্রি কি দড়াদড়ি করেছেন করেছেন ভাই আপনারা রাত্রে দৌড়াদৌড়ি করেছেন যে একদিন করেন আল্লাহর নবী আয়েশাকে নিয়ে দৌড়াদৌড়ি করছেন আয়েশাকে নিয়ে যখন দৌড়াদৌড়ি করলেন একদিন দৌড়াতে লাগলেন রাত্রি বেলান চারদিন রাত্রে একবার পেন বুটে আছে দৌড়াচ্ছেন আয়েশা গা মেরে নিলেন আর ই পাশে পড়া গেল আল্লাহর নবী আয়েশা এত খুশি এত খুশি একবার খুশি দাঁটকানাং আল্লাহর নবী একটু ভারী হয়ে আছেন থেকে গেল ওই দিন চলে গেল আবার কিছুদিন পর কয়েকদিন পরে আল্লাহর নবী বলছেন আয়েশা চল আজকে দৌড়াদৌড়ি করি রাত্রি বেলান আবার দৌড়াদৌড়ি করলেন আয়েশা একবারে পাতলি মানুষ ছামছিম একবারে সিসাটান ছোট হালকা বয়সের মেয়ে ই তো ফিরকির মতন মানে রাজধানী ট্রেনের মতন দৌড়াইতে একদম স্পিরিট ধরে নিলে আলো তো এরকম আয়েশা একবারে দৌড়াইতে মাত্র রেস ধরে নিছে তো দৌড়াইতে যে লেগেছে তো আল্লাহর নবী তার কম হয়ে নাই আয়েসা থেকে আল্লাহর রাসুল এত দৌড়ালছে কে ওভারটেক করে দাঁড়িয়ে ওখানে যে দাঁড়িয়ে আছেন এবার আয়েশা যেমন দাঁড়িয়ে গেছে আল্লাহর নবী চট করেন আয়েসাকে নিয়েছে আর কোলে করে নিয়ে এবার তখন খুব নবী আয়াসাকা বলছে রে আয়াস আজকে তোমাকে আমি জিতে নিলাম আজকে তুমি হেরা গেল সেদিন তুমি জিতেছিলে আজকে আমি জিতে গেলাম